রা চান্স পাইলে কিন্তু কাঁথা সেলাই করে করে কি করে না এখন আর করে না আগের মা বুনিরা কইতো এখন চান্স পাইলে ইসটা জলসা বাংলা কথা ঠিক না বেটি আগের মা বুনিরা চান্স পাইলে কাঁথা সেলাই কইতো সময় পাইলে কিন্তু এখনকার মা বুনিরা আপডেট এখন উনারা চান্স পাইলে একি নাটক 36 বার দেখে রাত্রি যদি বাই চান্স পাখি নাটক ফেল করে সকাল বেলায় কাজা আদায় করে কতক্ষণ হাসানা মিসা সত্য না হায় হায় এই তো ফেসবুকে দেখলাম সেই দিন রাত্রে পাখি নাটক দেখছে সকালে আবার সেই বাসি নাটক মা দেখতেছে ছোট্ট সন্তানটা বাড়ির পেছনে খেলা করতে করতে পুকুরে ডুবি মারা গেছে মরে ভেসে আছে মা পাখি নাটক দেখছে ফেসবুকে দিছি তাহলে এই পাখি জলসা দি বাংলা করে গোটা বাংলাদেশের সংসারে অশান্তি আছে না নাই জোরে কন আছে না নাই বাংলাদেশের পরিবারে অশান্তির ঝড় এই জলসা জি বাংলা করে করে হায় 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 ওকে স্বামী সংসার লাগে না জলসা জি বাংলা এই জন্য আমি একটু নিয়ে গান গাই গাবো কি ভাই স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হয় আমার সোনার বাংলা বোঝে না তো সে বোঝে না ভালো মন্দ কিছু খোঁজে না স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হয় আমার কথা কন ঠিক আছে না নাই আরো আছে দেখো ঝগড়া দুপুর আরো আছে দেখো জল্নপুর ঝগড়া ঝাঁটি যেতাই সকাল দুপুর এখন শুরু হয়েছে আবার মালা। এ যেন নতুন এক ঝামেলা স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হই আমার কতক্ষণ ঠিক আছে না নাই রাগনুরা গাছে আছে রাশি শিখতে চাইলে ভালো বাসা ঠিক আছে না নাই রাগনুরা গাছে আছে রাশি শীতে চাইলে ভালোবাসা বসি মন এখন সব কাছা কাছি সাইরা দে মায়ামি কান্দা বাছি, স্টার জলসা হায়ার জি বাংলা নষ্ট করল হামা কথা ঠিক আছে না নয়

এত বাংলা দেখে যশোর জেলার জিগর উপজেলায় রাত নয়টার সময় স্বামী ইজি বাইক চালায় বাড়িতে এসে স্ত্রীর কয় স্ত্রী আমি বড্ড ক্লান্ত দুইটা ভাব দাও স্ত্রী কয় দাঁড়াও পাখি নাটকটা শেষ হোক কয় ক্লান্ত দুটো ভাত দাও দাঁড়াও নাটক মেজাজ গরম স্বামী একটা লাঠি নিয়ে গুড়ুম করে স্ত্রীর মাথায় মারতে বাড়ি স্ত্রী বলছে পাখি নাটক বাদ দিয়া ভাত দেবো দাঁড়াও ও লাঠিটা কেড়ে নিয়ে মারছে আর এক বাড়ি তার মানে স্ত্রী স্বামীরে বাড়ি স্বামী স্ত্রীরে বাড়ি পরের দিন দুইজন হসপিটালে এই জল সাজলসা করে তার মানে ওদের স্বামী সংসার সন্তানাদি ধর্ম কর্ম দরকার নাই জল সাজি বাংলা দিলে ওরা বিরাট খুশি সালামও ফিরাই দিতে পারে কিনা আল্লাহ জানে ঈশান নামাজে সালাম ফিরাই দৌড় মারে কারণ কিরণ মালা শুরু হয়ে যায় আমার আল্লাহ বলেন কোরআনুল কারিমের আয়াত সুরাই লোকমান অমিনান্না সিমাইয়াস তারিফ

দিবে যারা শুনবে যারা এদের জন্য উলা ইকালাহু আযাবুম মুহিন আমার আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছে এটা গেল আয়াত এবার আসেন নবীজি বলেন মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত আপনার মুহাব্বত যদি হয় জলসা বিয়ে বাংলার সাথে যতই নামাজ রোজা করেন ওই জলসা জি বাংলার নায়ক নায়িকাদের কাতারে আপনার হাসন নাসর হবে যার যার সাথে কথা ঠিক আছে না না কাজী মা বোনেরা ফিরে আসেন কথা কন ঠিক আছে না হায় হায় ধর্ম কর্ম ওদের দরকার নেই নামাজ ছাড়তে পারে ওরা স্বামী সংসার ছাড়তে পারে ওরা সড়বে না হিন্দি সিরিয়াল সড়বে না পাখি সিরিয়াল স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমা কাজের মেয়ে মরজি না খাই হিন্দি ছবির পাগল সেউ পাশের বাড়ির মদন রে কয় তুমি প্যার কাটতি হু কয় কিনা বলে কাজের মেয়েরা এখন হিন্দি কয় ভাইরা আমার কথায় কথা বেড়ে যায় তাহলে লক্ষ্য করেন ও মুসলমান ফিরে আসেন তবু করেন মা বোনেরা অপসংস্কৃতি থেকে নিজেদেরকে হেফাজত করেন আজকে অনেক মা ফিলে গেলে আমাদের কাছে পানির বোতল পাঠায় হুজুরের টুপ পানি পড়ে দেন আমরা বলি কেন কয় আমার ছোট্ট বাইশ বছরের মেয়েটা নামাজ পড়ে না আমার আঠারো বছরের ছোট্ট বালকটা নামাজ পড়ে না একটু পানি পড়ে দেন আরে মিয়া তুমি ওই সন্তান গর্বে থাকাকালীন তুমি তুমি ইস্তার জল ছাঁচ দিয়ে বাংলা ছাড়া দেখো নাই আগের মা বোনেরা গর্ভবতী হলে তারা বেশি বেশি কোরআন তেল তাজবি তালিল করত যার কারণে মানুষ একটু ভালো হতো কিন্তু এখন আর এখন প্রেগনেন্ট যারা গর্ভবতী যারা হয় উনি এখন অসুস্থ ওনার কলস ধরা যাবে না শিল ধরা যাবে না উনি চব্বিশ ঘন্টা জল ছাঁচ বাংলা দেখে কাজে জল ছাঁচ বাংলা যারা দেখবে আর ওদের গর্ভ থেকে যেই সব সন্তান বর্তমানে দুনিয়ায় আসবে এদের জন্য পানি পড়াকে হুজুর গুলে খাওয়াইলেও ওরা হবে না কারণ ফ্যাক্টরি যদি ভালো হয় ফ্যাক্টরির দ্বারা যত ডেলিভারি আসবে হবে ভালো আর ফ্যাক্টরি যদি খারাপ হয় ফ্যাক্টরির দ্বারা যত ডেলিভারি আসবে সব পাঁচ নাম্বার কথা ঠিক না